ষড়যন্ত্রের শঙ্কা কি উড়িয়ে দেওয়া যায় কিনা?
নিষিদ্ধটা নিয়ে একটা চমৎকার একটা মানে এলোমেলো একটা ভাব আছে। আপনি দেখবেন সেদিন আমি দেখলাম যে বিএনপির একজন নেতা বলছেন যে আওয়ামী ছাত্রলীগের মিছিল যদি হয় প্রথম তো বাধা আমরাই দিই, অন্যরা তো কেউ আসেন না। খুবই মানে একটা বিচিত্র রকমের কথা না যে আপনি নিষিদ্ধ করতে চান না, কিন্তু ছাত্রলীগ যখন মিছিল করতে আসেন প্রথম আঘাতটা বা প্রথম ঘেরাওটা বিএনপির লোকেরাই করে।
তাদের কার্যক্রম নিষিদ্ধ, তারা নিয়ম মেনে হয়তো করে।
মানে না না, আমি বলতে চাচ্ছি যে আপনি যখন কার্যক্রম নিষিদ্ধ হয় না তখন কি হয়েছে? আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ছাত্রলীগ আওয়ামী লীগ যে অপকর্মটা করেছে, আপনি দেখবেন এখন ওই দিন দেখলাম যে সাধারণ একজন লোক মোটরসাইকেল থেকে নেমে ওই মিছিলে বাধা দিচ্ছে। এখন কে বাধা দিচ্ছে, সে কোন দলের লোক, ক্রেডিট নেওয়ার সময় কিন্তু আবার দল ক্রেডিট নিচ্ছে, বিএনপি ক্রেডিট নিচ্ছে যে আমরাই বাধা দিয়েছি, আমরা সবার আগে প্রতিরোধ করছি। এখন প্রশ্ন হচ্ছে যে দেখেন, আওয়ামী লীগ কিন্তু, বিএনপি কিন্তু নিষিদ্ধ দল ছিল না, জামাত নিষিদ্ধ দল ছিল না একটা সময় পর্যন্ত, কিন্তু বিএনপির অফিস তালা দেওয়া হয়েছে, বিএনপির লোকদেরকে ঘরে পর্যন্ত মিটিং করতে দেওয়া হয় না, জামাতের লোকদেরকে তো আপনার ওই বাসায় বসে বলছে যে তারা সেখানে ষড়যন্ত্রমূলক মিটিং করছে বলে ধরে ধরে নিয়ে গেছে, মহিলাদের পর্যন্ত নিয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি একটা দলকে নিষিদ্ধ করা ভালো, নাকি একটা দলকে আপনি নিষিদ্ধ করলেন না কিন্তু তাকে নিষিদ্ধ দলের মতো আচরণ করলেন? আমাদের আর্গুমেন্ট হচ্ছে সেখানে যে কোনো একটা দলকে যদি সে অপরাধ করে তার অপরাধের বিচার হতে হবে না? সে যদি গুম খুন করে, সে যদি লুটপাট করে, সে যদি দেশের গণতন্ত্রকে ধ্বংস করে, সে যদি নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে, তার কি কোনো বিচার হবে না? সে কি একটা দল বলে, সে মুক্তিযুদ্ধে অবদান রেখেছে বলে বা আমরা গণ অভ্যুত্থানে অবদান রেখেছি বলেই আমি কি সব কিছু থেকে মাপ পেয়ে যাব? আমি কি ধোয়া তুলসী পাতা হয়ে যাব? সুতরাং ব্যক্তির যেমনি অপরাধ আছে, দলের অপরাধকে মূল্যায়ন করতে হবে, দলের অপরাধের বিচারও করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল পজিশন। নেক্সট কথা হচ্ছে যে এখন আপনি সেই বিচারটা কিভাবে করবেন? এখন আমরা একজন লোককে অ্যারেস্ট করি, তার বিচার তার প্রমাণ হওয়ার আগ পর্যন্ত তাকে ডিটেইন করে রাখি, তার কিন্তু স্বাভাবিক জীবনযাত্রা স্থগিত থাকে। তো আওয়ামী লীগের ব্যাপারে যেটা করা হয়েছে, তার কার্যক্রমটাকে স্থগিত রাখা হয়েছে টিল তার আপনার কনভিকশন প্রসেসটা শেষ হওয়া পর্যন্ত। আমাদের কথাটা হচ্ছে এই জায়গায় আপনি ধরেন জাতীয় পার্টির কথাই ধরেন, জাতীয় পার্টি একটা লম্বা সময় ধরে স্বৈরাচার ভূমিকা ছিল, তাদের বিরুদ্ধে একটা গণ অভ্যুত্থান আমাদেরকে করতে হয়েছে। এরপরে কি হয়েছে? আচ্ছা একটা প্রশ্ন করি নিকোল, যদি ধরেন হাসিনা পলায়ন না করতো, জাতীয় পার্টির স্ট্যাটাসটা এখন কি থাকতো? আমাদের স্ট্যাটাসটা কি থাকতো? তাহলে জাতীয় পার্টি কি আমাদের স্ট্যাটাসে চলতে পারে, থাকতে পারে? এবং শুধু তাই না, জাতীয় পার্টি, আমরা কিন্তু বারবার বলছি যে জাতীয় পার্টি আবার উস্কানিমূলক কথাও বলছে, এবং আওয়ামী লীগ তো উস্কানিমূলক কার্যক্রম করেই যাচ্ছে।
কথা বলছে। আসছি মুজিবুর রহমান মঞ্জু। জি, মুজিবুর রহমান মঞ্জু, এই বিষয়ে আসছি।
মারদিয়া মমতাজ, কয়েকটি রাজনৈতিক দলের জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করার দাবিকে অনভিপ্রেত, অগণতান্ত্রিক এবং দেশের রাজনৈতিক সংস্কৃতির জন্য বিপজ্জনক আখ্যায়িত করেছেন দলটির একাংশের চেয়ারম্যান, মানে জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। তিনি প্রশ্ন তুলে বলেছেন, যে জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করার বিপক্ষে জাতীয় পার্টি অতীতে দৃঢ় অবস্থান নিয়েছিল, সে জামাত কিভাবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি তোলে? বিষয়টি বিস্ময়কর ও দুঃখজনক বলেও তিনি মন্তব্য করেছেন। একসময় জামায়াত ইসলামীকে নিষিদ্ধের দাবির বিপক্ষে জাতীয় পার্টি ছিল, কিন্তু আপনার নিশ্চয় মনে আছে। এখন জাতীয় পার্টির পক্ষ যে দাঁড়াচ্ছে না, আনিসুল ইসলাম মাহমুদ যে দুঃখ প্রকাশ করেছেন, এইটা কি আসলে আপনার কাছে মনে হয় যে তাদের দুঃখ প্রকাশটা যৌক্তিক?
আসলে নিষিদ্ধের গ্রাউন্ড কোনটা এটা যদি আমরা একটু বুঝি। একটা হচ্ছে জামাতের যেই কাজের কারণে জামাতকে নিষেধ করতে বলা, নিষিদ্ধ হওয়ার কথা ছিল, সেটা কিন্তু অনেকাংশে আদালত দিয়ে বের হয়ে এসেছে। সেখানে যদি তারা করে থাকে তখন সত্যের পথে থাকার জন্য তারা তো নিশ্চয়ই মনে করেছে তারা সত্যের পথে ছিল, সত্যের পক্ষে থাকার কারণে তারা হয়তো একটা ধন্যবাদ পায়। কিন্তু এরপরে তাদের যে রাজনৈতিক ইতিহাস, বারবার একটি গৃহপালিত বিরোধী দলের মতন করে সরকারকে কখনো সাহায্য করা, একটি ফ্যাসিবাদী সরকারকে এনাবলার হিসেবে সাহায্য করা, কখনো কখনো সরকারের অংশ হিসেবে সাহায্য করা, এই দায় তো মুছে দেওয়া যায় না, তাই না? মঞ্জু ভাই যেটা বলছিলেন যে আজকে যদি হাসিনা চলে না যেত, আজকে ওরা কোন অবস্থায় থাকতো, জাতীয় পার্টি কোন অবস্থায় থাকতো। তাহলে তাদেরকে এই প্রসেসটার মধ্য দিয়ে যেতে হবে। হতে পারে এটা একটা আইনি প্রসেস হতে হবে, হতে পারে এটা একটা গণ আদালতের মতন একটা প্রসেস হতে হবে, কিন্তু তাদেরকে এটার মধ্যে দিয়ে যেতে পারা উচিত, তাদেরকে নিজেদেরকে ডিফেন্ড করতে পারা উচিত। এবং এমন যদি হয় যে পুরোটা দলের কার্যক্রম এরকম ছিল না, কারো কারো মতামত এরকম ছিল, তাহলে সেই অংশটাকে তারা ছেঁটে ফেলুক। তাদেরকে তো মানুষের সামনে দেখাতে হবে, গণতন্ত্র তো এটাই, তাই না?
জি জি। মুজিবুর রহমান মঞ্জু, যে প্রশ্নটা আপনাকে করতে চাচ্ছিলাম, বিবিসির সিনিয়র সাংবাদিক কাদের কল্লোল আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের সাথে কথা বলেছেন। তার ভাষ্য অনুযায়ী নেতারা বলেছেন তারা আগামী নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ খুঁজছে, নির্বাচনে অংশগ্রহণ করার চিন্তা থেকে তাদের দলকে সংগঠিত করার চেষ্টা করছে এবং একটি রাজনৈতিক অবস্থান তৈরি করা যায় কিনা নির্বাচনকে সুযোগ হিসেবে কাজে লাগিয়ে সেই চেষ্টা তাদের রয়েছে। সেই পরিকল্পনার অংশ হিসেবেই তারা ঝটিকা মিছিল করছেন। গত বছরে এই ধরনের মিছিল করতে গিয়ে তারা ব্যর্থ হয়েছেন, এবার তারা পারছেন। তারা মাঠে থেকে চাপ তৈরি করতে চান, আন্তর্জাতিক অঙ্গন থেকেও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য চাপ তৈরি করতে চান। তাদের এই পরিকল্পনাকে আপনি কেমন দেখছেন?
না, একটা রাজনৈতিক দল হিসেবে সে তার জন্য করার দুটো দিক আছে। একটা হচ্ছে যে সে যে এত বড় অপরাধ করেছে সেটাকে অনুতপ্ত হয়ে সে একটা সঠিক পথে ফিরে আসা। আরেকটা হচ্ছে আমি যে অপরাধ করেছি সে অপরাধের উপর টিকে থাকা। আওয়ামী লীগকে কিন্তু অলওয়েজ আমরা দেখছি তারা কিন্তু তাদের পজিশন চেঞ্জ করছে না। যে কথাটা আমরা বারবার বলেছি যে মানবতা বিরোধী অপরাধ যে করবে তাকে হয় একটা ট্রায়াল ফেস করতে হবে, অথবা তাকে একটা ক্ষমার সুযোগ নিয়ে তাকে জাতির কাছে, রাষ্ট্রের কাছে ক্ষমা চাইতে হবে। আওয়ামী লীগের মধ্যে আমরা এই প্রসেসটা দেখতে পাচ্ছি না। ফলে আমরা যে চেষ্টাটা দেখছি আওয়ামী লীগের মধ্যে, সে নির্বাচন করতে চায়, সে মিছিল করতে চায়, সে সমাবেশ করতে চায়। আপনি একটা জিনিস দেখেন, এই জুলাইয়ে আমাদের যে ঐক্যটা হয়েছিল, এই ঐক্যটা কিন্তু এখনও অনেকে বলে যে আমাদের ঐক্য নাকি ভেঙে গেছে, ওই ঐক্যটা কিন্তু ভাঙে নাই। জুলাই ঐক্যের একটা মূল পয়েন্ট ছিল যে ফ্যাসিবাদের পতন। ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনি যখনই দেখবেন আওয়ামী লীগ একটা মিছিল করছে, আপনি ডাকতে হবে না, বিএনপি চলে আসে, জামাত চলে আসে, এনসিপি চলে আসে, সবাই দলমত ভুলে এসে কিন্তু তারা সেখানে প্রতিরোধ করছে, কারণ তাদের হৃদয়ে দগদগে ঘাটা এখনো আছে। আওয়ামী লীগ এই জিনিসটা উপলব্ধি করতে পারছে না, এই জন্যই পারছে না যে এইটাই হচ্ছে তার রাজনৈতিক ভুল। সে ৭৫-এ তার যে সেটব্যাক হয়েছে সেখানে সে কিন্তু অনেক পরে এসে উপলব্ধি করেছিল, কিন্তু পরে সে সেটা ভুলে গেছে। ঠিক এখনই আমরা যেটা দেখতে পাচ্ছি যে আপনি দেখেন শেখ হাসিনার প্রত্যেকটা কথার পরে রিপারকেশন হয়েছে। ৩২ নম্বরে কিন্তু প্রাথমিকভাবে একরকম অবস্থা ছিল, পরবর্তী যে স্টেপগুলো হয়েছে সেগুলো কিন্তু শেখ হাসিনার উস্কানিমূলক কার্যক্রমের কারণে হয়েছে। আমাদেরকে মনে রাখতে হবে আমরা কিন্তু একটা ক্রাইসিসের মধ্যে আছি, আমরা কিন্তু একটা হিউজ ট্রমার মধ্যে আছি। অনেকে দেখেন কথা প্রসঙ্গে নেপালের সাথে তুলনা করে, আচ্ছা নেপালে কয়টা লোক মারা গেছে বলেন তো এই রিসেন্টলি মুভমেন্টে? নেপালে কয়টা লোক পালিয়ে গেছে? নেপালে কয়টা পুলিশ স্টেশন মানুষের জনরোষের শিকার হয়েছে? সুতরাং অযথা একটার সাথে একটা তুলনা করলে তো হবে না। বাংলাদেশের এই সিচুয়েশনটা এক্সট্রাঅর্ডিনারি। তারপরেও তো আমরা দেখেছি নেপালে যেভাবে মন্ত্রীদেরকে পিটিয়ে উলঙ্গ করা হয়েছে, বাংলাদেশে তো অন্তত এই দৃশ্যটা তো আমরা দেখিনি। সুতরাং আমি যেটা মনে করি যে শেখ হাসিনা একটা উস্কানির মধ্যে দিয়ে রাখছেন, এই যে মাঝে মাঝে জঙ্গি মিছিল, মাঝে মাঝে গোপন জায়গা থেকে মিছিল করে এই পরিস্থিতিটাকে উত্তপ্ত করার চেষ্টা করছেন, এটা কিন্তু পলিটিক্যালি আমাদের জন্য লাভ হচ্ছে, কারণ আমরা একটা শত্রুর জায়গায় আমরা সবাই একতাবদ্ধ। নিজেদের স্বার্থের ব্যাপারে আসলে তো স্বাভাবিকভাবেই আমাদের নানা মতাদর্শ আছে, সেখানে নিয়ে আমাদের বিভেদ আছে।
জি জি।
তো সুতরাং আওয়ামী লীগের এই কৌশলটা ভুল কৌশল, এবং আমি মনে করি যে এই ভুল কৌশল দিয়ে আওয়ামী লীগ কিন্তু রাজনৈতিকভাবে দাঁড়াতে পারবে না।
হুম
আরেকটা জিনিস, গণহত্যা যারা করেছে তারা কখনোই গণতান্ত্রিক পন্থায় পৃথিবীতে কোথাও ক্ষমতায় ফিরে আসে নাই।
হুম।
সুতরাং আওয়ামী লীগকে যদি গণতান্ত্রিক পন্থায় ফিরে আসতে হয়, আওয়ামী লীগকে তার নাম বদলাতে হবে, আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে এবং তার দলীয় নীতি আদর্শ পরিত্যাগ করে নতুন করে তাকে পুনর্জন্ম নিতে হবে। আদার দেন আওয়ামী লীগ বাংলাদেশে গণতান্ত্রিক ধারায় নির্বাচিত হতে পারবে না।
কিন্তু আমাদের দেশে গণহত্যার সঙ্গে জড়িত ছিল এমন দল আছে যারা নাম পরিবর্তন করেনি, ক্ষমা চায়নি, তারপরেও তারা রাজনীতি করছে, সেই উদাহরণও আছে। মুজিবুর রহমান মঞ্জি, জি, উদাহরণ নাই।
না, রাজনীতি করার উদাহরণ আছে কিন্তু ক্ষমতায় আসার উদাহরণ নাই।
জি, শেখ রবিউল আলম, নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড বা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করা বিএনপি সমর্থন করে না। আজকে সিঙ্গাপুর থেকে এসে মির্জা ফখরুল সাহেব স্পষ্ট বলেছেন বিএনপি কোনো দল নিষিদ্ধের পক্ষে নয়। দলের এই অবস্থান স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদও বলেছেন এবং বলেছেন যারা জাতীয় পার্টি সহ 14 দলকে নিষিদ্ধ ঘোষণা চাচ্ছে তাদের বক্তব্য যদি সত্য হয় তাহলে তারা সেই অভিযোগটা আদালতে উত্থাপন করতে পারে, আদালতের মাধ্যমে এই বিষয়ে ফয়সালা হওয়া উচিত।
একজন
তিনি বলেছেন রাজনৈতিক দল নিষিদ্ধ করলে নির্বাচন কাদেরকে নিয়ে হবে। বিএনপির শক্ত রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগ, দলটির কার্যক্রম নিষিদ্ধ। আওয়ামী লীগের অনুপস্থিতিতে আপনারা শক্ত প্রতিদ্বন্দ্বী পাচ্ছেন না, আওয়ামী লীগকে মিস করছেন আপনারা?
না, শক্ত প্রতিদ্বন্দ্বী তো জনগণ ঠিক করবে। নিশ্চয়ই অনেক নতুন রাজনৈতিক দল হয়েছে, এবি পার্টি তো আছেই আমার সাথে, তারপর এনসিপি হয়েছে, না তারা মনে করে তো, এবং জনরায়ের ভিত্তিতে সেটা হবে।
শক্ত প্রতিদ্বন্দ্বী তো না।
তো ডাকসুতে করেছে,
হবে,
জি
ওনারা একটা ফেস করেছে।
তাই না?
জি জি শেখ রবিউল আলম।
ধরেন এই যে জামাত ইসলাম, তারা মনে করছে যে তারা ক্ষমতায় আসার জন্য মানুষ তাদের ভোট দিয়ে, আওয়ামী লীগ দেখেছে, বিএনপি দেখেছে, জাতীয় পার্টি দেখেছে, মানুষ এখন তাদের দেখতে চায়। তো সেই দেখার জন্য তো একটা স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন আমরা চাচ্ছি। নিশ্চয়ই মানুষ শক্তিশালী বিরোধী দল কেন, শক্তিশালী সরকারি দলই নির্বাচিত করবে। আস্থা তো জনগণের উপরেই রাখতে হবে। আমরা সেই জায়গায় চাচ্ছি। আমরা আওয়ামী লীগের ফলে একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে আমরা তো মনে করছি না। আমরা মনে করছি যে রাজনীতিতে আরো অনেক শক্তিশালী হবার পথ উন্মুক্ত হয়েছে, সেই সুযোগটা জনগণ গ্রহণ করবে এবং অন্যান্য রাজনৈতিক দলও সেই আকাঙ্ক্ষা ধারণ করে রাজনীতিতে ব্রত থাকবে। সেটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। আমরা আবারও বলি আপনাকে যে আমরা একটি রাজনৈতিক দল অথবা কয়েকটি রাজনৈতিক দল আরেকটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে চাইবে আর নিষিদ্ধ হয়ে যাবে নির্বাহী আদেশে, সেটা আমরা মনে করি অগণতান্ত্রিক। আমরা সেটা মনে করি যে একটা বিচারিক প্রক্রিয়া দিয়ে সমাধান হওয়া উচিত। যেহেতু জাতীয় পার্টি এবং 14 দল ফ্যাসিবাদের দোসর ছিল, এটা প্রতিষ্ঠিত এবং প্রমাণিত, গণতন্ত্রের জন্য তারা অন্তরায় ছিল, রাষ্ট্রের অনেক সুযোগ সুবিধা তারা ভোগ করেছে অনির্বাচিত হয়েও। অনির্বাচিত মানে মিন করছি আমি যে জনগণের প্রত্যক্ষ ভোট এর আয়োজন না করেই তারা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করেছে এবং ফ্যাসিবাদীর দোসর হিসাবে 17 বছর বাংলাদেশের মানুষকে ধরেন এই যে আনঅথরাইজ কিলিং, আপনি যদি বলেন গুম অথবা মানবতার বিরোধী অপরাধের দোসর, কিন্তু সেটা হতে হবে, আমি আবারও বলছি যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে।
জি জি
বিএনপি সেটা চায়, সেটাই টেকসই। আর সেটি যদি না হয়, জামাত ইসলামকেও কিন্তু নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু সেটা টেকসই হয়নি। যার ফলে বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, সব রাজনৈতিক আপনার আদর্শের রাজনীতির প্রতিযোগিতা থাকুক এটা বিশ্বাস করে, কিন্তু তার মানে এই নয় যে ফ্যাসিবাদী শক্তি অবধারিত। সেই ফ্যাসিবাদী শক্তি আদালত কর্তৃক বিচারিক প্রক্রিয়া নিষিদ্ধ হোক, এটাই হচ্ছে বিএনপির নীতি।
জি জি শিওর।
আমি একটা বাক্য বলি, এই যে আসিফ নজরুল উপদেষ্টা সম্পর্কে বলছিলেন, উনি তো রাষ্ট্রে এখন আইন উপদেষ্টা, তো রাষ্ট্রে একটা গুরুত্বপূর্ণ চেয়ারে উনি আছেন, তো ওই চেয়ারটার সাথে রেখেছেন, ওটা আর ছাড়তে চান না, এই জন্য নৌকার উপরও চেয়ার আছে।
আচ্ছা, এটা জি আপনার দৃষ্টিভঙ্গি বা আপনার মন্তব্য। আকবর হোসেন, আজকে একটি সংবাদ বিজ্ঞপ্তি পেয়েছি আমরা সন্ধ্যার দিকে, এবং সেই সংবাদ বিজ্ঞপ্তিতে যেটা বলা হয়েছে যে আজ ৩রা আশ্বিন ২০২৫ বৃহস্পতিবার বিকেল ৫টায় বাংলা একাডেমির শহীদ মুনীর চৌধুরী সভাকক্ষে অমর একুশে বইমেলা ২০২৬-এর তারিখ নির্ধারণ সংক্রান্ত এক সভা অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মফিদুর রহমান। সভায় উপস্থিত ছিলেন বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম, একাডেমির সচিব, পরিচালকবৃন্দ এবং বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির প্রতিনিধিবৃন্দ। সভায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও পবিত্র রমজানের পরিপ্রেক্ষিতে অমর একুশে বইমেলা ২০২৬-এর তারিখ আগামী ১৭ ডিসেম্বর ২০২৫ থেকে ১৭ জানুয়ারি ২০২৬ পর্যন্ত নির্ধারণ করা হয়। অমর একুশে বইমেলা ২০২৬ শুরু হবে ২০২৫-এ। নাম অমর একুশে বইমেলা ভাষার মাসের সাথে রিলেটেড হবে ডিসেম্বরে। কেন, কিভাবে? সমালোচনার মুখে সরকার আবার পিছিয়ে আসবে না তো এই সিদ্ধান্ত থেকে?
কাকে বলছেন? আমাকে?
আকবর হোসেন, আকবর হোসেন আপনাকে।
আমি আপনার প্রশ্নটা ভালো বুঝতে পারি না।
আচ্ছা আকবর হোসেন, যে প্রশ্নটা ছিল, আজকে একটা বিজ্ঞপ্তি হয়েছে এবং সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে 2026-এর অমর একুশে বইমেলা হবে আগামী 17 ডিসেম্বর 2025, মানে এই বছরই শুরু হবে এবং সেটা 17 জানুয়ারি 2026 পর্যন্ত নির্ধারণ করা হয়েছে তারিখ। কারণ হিসেবে বলা হয়েছে সংসদ নির্বাচন ও পবিত্র রমজানের পরিপ্রেক্ষিতে। আমার প্রশ্ন হচ্ছে, বইমেলার সাথে ফেব্রুয়ারির যে সম্পর্ক ভাষার মাসের সঙ্গে, সেটা তো রইল না এবং 26-এর বইমেলা 25 থেকেই শুরু হয়ে যাচ্ছে। সমালোচনার মুখে সরকার এই সিদ্ধান্ত থেকে আবার পিছিয়ে আসবে না তো?
আচ্ছা, মানে দেখুন, একটা বিষয় হচ্ছে যে ভাষার মাস, ফেব্রুয়ারি মাসে বইমেলা অনুষ্ঠিত নাথিং লাইক it, আমরা সবাই চাই, এটাই হওয়া উচিত। কিন্তু একই সঙ্গে বাংলাদেশের একটা রাজনৈতিক বাস্তবতা তৈরি হয়েছে, যে বাস্তবতায় আসলে আমাদের পুরো নেশনের একটা আশা আকাঙ্ক্ষার একটা যোগসাজশ আছে। কারণ একটা নির্বাচন আমাদের দরকার এবং এই নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে করার জন্য সরকার বদ্ধপরিকর এবং এটা নিয়ে কোনো সংশয় বা সন্দেহ থাকা উচিত নয়, আমি যতদূর বুঝতে পারছি। কারণ আমাদের একটা প্রসেসের মধ্যে ঢুকতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, বইমেলাও আমাদের করতে হবে, সেটাকে আমরা স্যাক্রিফাইস করতে পারবো না, নির্বাচনও আমাদের করতে হবে একটা। কিন্তু এইটা যেহেতু আমাদের একটা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন দাঁড়িয়ে গেছে, সুতরাং এখানে একটা সমন্বয়টা কিভাবে করা যায় সেটাই হচ্ছে একটা বড় বিষয়। তবে সরকার যে সিদ্ধান্তটা নিয়েছিল যে বইমেলাকে একটু এগিয়ে এনে সেটা করা, তো আমার মনে হয় যে ইলেকশনের প্রতি গভর্নমেন্টের যে কমিটমেন্ট এবং সেটাকে যে কোনোভাবে ডিলে হতে দেওয়া যাবে না বা অন্য কোনো বিষয় যাতে সেখানে উপস্থিত না হয় এবং সরকারের এন্টায়ার মেশিনারিজ যে এটার প্রতি কমিটেড, সেদিকে আমরা এগোচ্ছি, এটা মনে হয় তারই একটা রিফ্লেকশন। আর সমালোচনা দেখুন, অনেক কিছুতে সমালোচনা হয়, হবে এবং সরকার সমালোচনাগুলোকে গ্রহণ করছে এবং করতেও হবে। কারণ মানুষের যদি ভিন্ন কোনো মত থাকে বা ভিন্ন কোনো সাজেশন থাকে, সেটা গ্রহণ করতে কোনো সমস্যা আছে বলে আমি মনে করি না। হয়তো আমরা একটা বা আমি একটা সিদ্ধান্ত নিব, আপনার কাছে মনে হতে পারে যে না, এটা হয়তো পারফেক্ট হচ্ছে না, এটাকে এইভাবে নিলে ভালো হয়। তো সেরকম মতামতগুলো আসতে পারে, সেগুলোকে অ্যাকোমোডেট করা যেতে পারে। কিন্তু মূল বিষয়টা হচ্ছে এর মধ্যে একটা নির্বাচন হবে, হতেই হবে, এবং সেখানে অন্য কোনো বিষয়ে ওইটার কারণে ক্ষতিগ্রস্ত হওয়া বা অন্য কোনো বিষয়ে সেটাতে ক্ষতিগ্রস্ত হওয়া আমাদের সচেতন থাকতে হবে।
যে আকবর হোসেন, আপনার কণ্ঠটা যেহেতু একটু পরিষ্কার শুনতে পাচ্ছি, আমি পরপর দুই তিনটা প্রশ্ন একটু করে ফেলতে চাই। বাংলাদেশের চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর কয়েকটি সামরিক বিমান ও বেশ কিছু সদস্যদের যাতায়াত ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা সমালোচনা। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানিয়েছে যে বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্স অংশগ্রহণে 7 দিন ব্যাপী অপারেশন প্যাসিফিক এঞ্জেল 25-3 যৌথ মহড়া চলমান রয়েছে। এই মহড়া 18 সেপ্টেম্বর মানে আজকে শেষ হওয়ার কথা। এর আগেও এই ধরনের মহড়া হয়েছে, তারপরেও আসলে এত আলোচনা সমালোচনা গুজব ছিল। এই বিষয়কে আগে থেকে দেশের জনগণের কাছে স্পষ্ট করলে শঙ্কা, গুজব কিংবা নেতিবাচক প্রচারণা ডালমেলা বন্ধ করা যেত, বা এটা করা কি উচিত ছিল কিনা সরকারের? কারণ এখন যেহেতু প্রেক্ষাপটটা একটু ভিন্ন।
দেখুন, যে করি ব্যক্তিগতভাবে যে আমি আসলে 6-7 মাস আগেও সাংবাদিকতা করতাম, এখন আমার ভিন্ন একটা রোল। আমি যখন সাংবাদিক ছিলাম তখন আমার মনে হতো বা এখন ধরেন সরকারি জবে এসে আমার মনে হচ্ছে যে কোনো বিষয়ে একটু ট্রান্সপারেন্সি থাকলে ভালো। আমি যখন কোনো সিদ্ধান্ত নিচ্ছি, সেই সিদ্ধান্তটা কেন নিচ্ছি, সেটা ভালো দিক কি খারাপ দিক কি, এগুলোকে যদি মানুষের সামনে তুলে ধরা হয় ইমিডিয়েটলি, মানুষ তখন বুঝতে পারে এবং সেগুলো করে অনেক পরামর্শ আসতে পারে। এটা হচ্ছে প্রথম কথা। এবং আমি আপনার সঙ্গে একমত যে যে কোনো বিষয়ে একটা ট্রান্সপারেন্সি এবং এটাকে জনগণের কাছে ইমিডিয়েট কমিউনিকেট করা, এটা একটা গুরুত্বপূর্ণ কাজ এখনকার দিনে, এটা করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে একটা বিষয় নিয়ে আমাদের অনেক সময় সংশয় থাকে যে দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক বহুমাত্রিক, অনেক বিষয় নিয়ে সম্পর্ক। সুতরাং তাদের যে কোনো কাজ এটাকে একেবারে খুব সন্দেহের চোখে দেখা, এটা বাংলাদেশের কোনো কোনো বা কারো কারো মধ্যে এই ব্যাপারটা তৈরি হয়েছে এবং ওইটার মাধ্যমে একটা রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করার একটা চেষ্টাও করা হয়, আমি যতদূর বুঝতে পারছি। আর বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সাহায্য, সহযোগিতা, কোঅপারেশন আরো যা কিছু আছে, যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিতে পারি, 2007 সালে বাংলাদেশের উপকূলে একটা খুব মারাত্মক সাইক্লোন হয়েছিল, সেটা ছিল সাইক্লোন সিডার। 1991 সালে বাংলাদেশের হাতিয়া সন্দ্বীপ উপকূলে আরেকটা ঘূর্ণিঝড় হয়েছিল, যে সেখানে প্রায় 3.5-4 লাখ লোক মারা গিয়েছিল। এই দুটো যখন ঘূর্ণিঝড় হয়, বিশেষ করে 2007 সালেরটা আমি নিজে কভার করেছি, তখন কিন্তু বাংলাদেশের যে সমুদ্র সীমায় সেখানে মার্কিন জাহাজ এসেছিল, ইমিডিয়েটলি তারা রেসপন্স করেছে। তাদের কাজ ছিল কি, যেহেতু উপকূলীয় এলাকায় খাবার পানি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কোনো সোর্স নাই, তারা সমুদ্র থেকে লবণাক্ত পানিগুলো তুলে ওগুলোকে ফিল্টার করে মানুষের কাছে সাপ্লাই দিত। এটা একটা লাইফ সেভিং ইনিশিয়েটিভ ছিল। কিন্তু আমি তখনও দেখেছি এই বিষয়টা নিয়েও কিন্তু তখন বেশ কথাবার্তা হয়েছে যে কেন বাংলাদেশের মার্কিন জাহাজ আসবে। সুতরাং আমার মনে হয় যে আমরা সবকিছুতে নিয়ে একটা সন্দেহের অবকাশ তৈরি না করে বিষয়টাকে যদি আমরা হিস্টোরিক্যাল পার্সপেক্টিভে চিন্তা করি, তাহলে একরকম আমরা অ্যান্সার পাবো। আর একই সঙ্গে আমি আপনার সঙ্গে সম্পূর্ণ একমত, যখন যে ঘটনাগুলো ঘটবে সেগুলো মিডিয়ার কাছে
আরো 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 সহজ হয়, জি জি, গুজবগুলো থেকে রক্ষা পাওয়া যায়।
গুরুত্বপূর্ণ।
প্রশ্নটি আসলে মোটামুটি তিনজনের উদ্দেশ্যেই, সেটা যারা আছেন, যেহেতু সময় খুব কম আমি একেবারে প্রশ্ন করে ফেলতে চাই এবং মতামত চাই।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বাতিলের দাবি উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করছে আইন ও সালিশ কেন্দ্র আসক। মানবাধিকার সংগঠনটি বলছে, সঙ্গীত শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বাতিল করে ধর্মীয় শিক্ষক নিয়োগের মতো দাবি গ্রহণযোগ্য নয়। তারা বলছে, বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষকের প্রয়োজনীয়তা থাকতে পারে, সেটি আলাদা নীতিগত আলোচনার বিষয় হতে পারে, যথাযথ কর্তৃপক্ষের কাছে দাবি উত্থাপন করা যেতে পারে, তবে কোনো অবস্থাতেই সেই দাবিকে অজুহাত করে শিল্প সংস্কৃতি চর্চা ব্যাহত করা অথবা সঙ্গীত শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বাতিল করে ধর্মীয় শিক্ষক নিয়োগের মতো দাবি গ্রহণযোগ্য নয়। এই ধরনের প্রচেষ্টা কেবল সাংস্কৃতিক বিকাশে প্রতিবন্ধকতা সৃষ্টি করে না, বরং সামাজিক সম্প্রীতি ও বহুত্ববাদী চেতনার উপর আঘাত হানে। এর আগে অন্তর্বর্তী সরকার দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত শিক্ষক নিয়োগের যে সিদ্ধান্ত নিয়েছে তার কঠোর সমালোচনা করেছিলেন জামায়াত ইসলামী সহ ধর্মভিত্তিক ৫টি দলের নেতারা। তারা বলেছেন, সঙ্গীত শিক্ষকের জায়গায় সরকারকে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে, এতে ব্যতিক্রম হলে দেশের ইসলাম প্রেমিক জনগণ রাজপথে নামতে বাধ্য হবেন। সঙ্গীত শিক্ষকের জায়গায় সরকারকে ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবি জানিয়েছিলেন জামায়াত ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান এবং তিনি বলেছিলেন, এর ব্যতিক্রম হলে দেশের জনগণকে সাথে নিয়ে রাজপথে কঠোর আন্দোলনে যাওয়ার হুমকি দিয়েছেন। অধ্যাপক আনু মোহাম্মদ বলেছেন, স্কুল পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে গান, নাচ, ছবি আঁকা ও খেলাধুলার শিক্ষক রাখা বাধ্যতামূলক করতে হবে, পাঠাগার থাকতে হবে, পাঠাগার ক্লাস নিয়মিত করতে হবে, ধর্মশিক্ষার ক্ষেত্রে সকল ধর্মের শিক্ষক নিশ্চিত করতে হবে যাতে কাউকে জবরদস্তিমূলক সংখ্যাগরিষ্ঠের ধর্মের ক্লাস করতে বাধ্য করতে না হয়। মুজিবুর রহমান মঞ্জু, একই সঙ্গে আসলে সব জায়গায় সঙ্গীত শিক্ষক এবং ধর্মীয় শিক্ষক দুটোই থাকলে সমস্যা কোথায়? জি, আপনি শুরু করুন, এটি ছোট করে বলতে হবে।
আমি তো কোনো সমস্যা দেখি না। আমি মনে করি আমরা আমাদের বহু বাসায় আমরা দেখি যে হুজুর রাখা হয় কোরআন শিক্ষার জন্য, আবার কেউ কেউ শুধু গানের শিক্ষক রাখেন বাচ্চাদেরকে হারমোনিয়াম তবলা শেখানোর জন্য।
জি
কোনো কোনো বাসায় এমনও আছে সকালে হুজুর আসেন, বিকেলে গানের শিক্ষক আসেন। সো আমি তো এখানে কোনো ক্ল্যাশ দেখি না। যারা সকলেই যেহেতু আমাদের এখানে সঙ্গীত চর্চার একটা রেওয়াজ আছে, একটা স্কুলে সঙ্গীত শিক্ষক থাকবে, একটা স্কুলে ধর্মীয় শিক্ষক থাকবে এবং বিভিন্ন ধর্মের শিক্ষকই থাকার যৌক্তিকতা আছে।
জি, আপনি কোনো সমস্যা দেখছেন না, কিন্তু শেষ পর্যন্ত আসলে সিদ্ধান্তটি আর নেওয়া যায়নি।
আমি দেখে এখানে কোনো ক্ল্যাশ দেখি না।
মারদিয়া মমতাজ, আপনি যদি আপনার মন্তব্যটি বলেন।
আমার মনে হয় এখানে সিদ্ধান্ত দুটো আলাদা। একটা হচ্ছে যে সঙ্গীত শিক্ষক যেখানে যেখানে নিয়োগ প্রয়োজন, যেটা বিদ্যমান আইনেই আছে বা বিদ্যমান নীতিমালাতেই আছে, সেটা একটা। আরেকটা হচ্ছে আপনি জানেন হয়তো যে গত বেশ কিছু বছরে ধর্মশিক্ষার গুরুত্ব কিন্তু কমিয়ে আনা হয়েছিল। হ্যাঁ, যেখানে মার্কস কমিয়ে দেওয়া হয়েছিল, 100-র জায়গায় 50 করে দেওয়া হয়েছিল এবং অনেক ধর্মশিক্ষক চাকরি হারিয়েছেন। আমরা যদি রেশিও চিন্তা করি তাহলে এটাও কিন্তু কমে এসেছে। হ্যাঁ, এবং আপনি দেখবেন যে ক্লাস 8-এর পরে যেই পরীক্ষাটা ছিল সমাপনী, সেখান থেকেও ধর্মশিক্ষাকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। সুতরাং সেখানে ব্যালেন্স আনার জন্য যদি এই দাবি করা হয়ে থাকে তাহলে তো এখানে অযৌক্তিক কিছু নাই। তাহলে ওই আগের সমস্যাটাকে অ্যাড্রেস করতে হবে।
জি
তবে এই দুটোকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া আসলে বুদ্ধিমানের কাজ না, দুটোই শিক্ষার অংশ।
জি, আরেকটা প্রশ্ন একটু ছোট করে আপনার কাছ থেকে উত্তর নিতে চাই।
জি।
ইমারতে ইসলামিয়ার মানে তালেবান সরকারের আমন্ত্রণে আফগানিস্তান সফরে গেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক সহ দেশের শীর্ষস্থানীয় 7 জন আলেম। সফরে আফগানিস্তানের প্রধান বিচারপতি, একাধিক মন্ত্রী, শীর্ষ আলেম ও উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ ও মত বিনিময় করবেন তারা। আজকে খেলাফত মজলিসের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, এই সফরে বাংলাদেশের আলেমদের প্রতিনিধি দল তালেবান সরকারের প্রধান বিচারপতি, একাধিক মন্ত্রী, শীর্ষ ওলামায়ে কেরাম, উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ ও মতবিনিময় করবেন। বিশেষভাবে মানবাধিকার ও নারী অধিকার বিষয়ে পশ্চিমা মহলে যে সমালোচনা রয়েছে সে প্রসঙ্গেও তারা বাস্তব অবস্থান সরাসরি পরিদর্শন করবে। এই সফর নিয়ে নেটিজেনদের মাধ্যমে বেশ কৌতূহল। এই কৌতূহলের কারণ কি বলে আপনি মনে করেন? একটু ছোট করে বলতেন যদি মার্জিয়া মমতাজ।
এটা তো আসলে খুবই স্বাভাবিক। আমরা দেখেছি যে বাংলাদেশে ইসলামী দলগুলো সবসময় তাদের কোনো একটা আইডল খুঁজে বেড়াতে চেষ্টা করে। কেউ কেউ আফগানিস্তানকে আইডল মনে করে, কেউ কেউ টার্কিকে মনে করে, কেউ হয়তো সৌদি আরবকে মনে করে। তো কেউ যদি আফগানিস্তানের কাছ থেকে, আমরা দেখেছি যে আফগানিস্তানের মধ্যে বেশ কিছু রাজনৈতিক পরিবর্তন হয়েছে এবং এগুলোর মধ্যে অনেকগুলো পজিটিভ ব্যাপারও আছে। তারা নারী ইস্যুকে কিভাবে ডিল করেছে, তারা সংস্কৃতি ইস্যুকে কিভাবে ডিল করেছে, একই সাথে প্রতিরক্ষা ব্যবস্থাকে কিভাবে ডিল করছে, এটা নিয়ে যদি কেউ জানতে চায় সেটা তো অসুবিধা নাই। কিন্তু তারা ফিরে এসে এখানে যদি কোনো কিছু রিফ্লেক্ট করার চেষ্টা করেন, সেটার জন্য তো আমাদের জনগণ আছে, সজাগ আছে।
জি জি, শেখ রবিউল আলম, দুটি বিষয় অ্যাড্রেস করবেন, সেই সঙ্গে একটা প্রশ্ন আমি জুড়ে দিতে চাই। জনগণের আস্থা পাওয়ার জন্য আপনাকে, আমাকে, সবাইকে মিলেমিশে কাজ করতে হবে। এখন আর কোনো অবস্থাতেই অন্যের দোষ ত্রুটি ধরার সুযোগ নেই। আর যারা একটু দুষ্টমি করেছি অথবা অন্যায় করেছি, সোজা গিয়ে মানুষের কাছে মাফ চাইতে হবে, বলতে হবে ভাই ভুল হয়ে গেছে, দয়া করে মাফ করে দেন, আপনাদের সঙ্গে আর কখনো আমাদের এরকম ভুল হবে না। এমন বক্তব্য দিয়েছেন আপনাদের দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. তিনি মঙ্গলবারে দিনাজপুরে হিলি স্থলবন্দরে C&F agent অ্যাসোসিয়েশনের কার্যালয়ে এসব কথা বলেন স্থানীয় বিএনপি নেতাকর্মীদের। আপনি বুঝতে পারছেন কি উদ্দেশ্য করে তিনি বলেছেন। মানে ধরেন ভুল তো মানুষ না বুঝে করে, আপনাদের দলের নেতাকর্মীরা চাঁদাবাজি, দখলদারিত্বের মতো যে কাজগুলো করেছে এগুলো কি না বুঝে করেছে?
আপনি চাঁদাবাজের দখলদারিত্ব একমাত্র শেষ মুহূর্তে আনলেন যে আমি পর্যাপ্ত সময় পাবো না।
এটা কি ভুল? না না না, প্লিজ বলুন, আপনাকে বাকি সময়টা পুরোটাই আপনাকে দিচ্ছি।
না, এটা মিথ্যা এবং বানোয়াট অভিযোগ। চাঁদাবাজি যারা করেছে তারা দুষ্কৃতিকারী রাষ্ট্রের, সব দলেই আছে, জামাত ইসলামে অনেক আছে, এনসিপি তো হাতে নাতে ধরা পড়েছে।